ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে আগস্ট 2025, রাশি হচ্ছে ধনু রাশি। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগস্ট 2025-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক আগস্ট 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপর বিচার এবং ফলাদেশ করব, সেটিই হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, ধনু রাশিটি রাশিচক্রের নবমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, রবি এবং মঙ্গল শুভকারক গ্রহ এবং বুধ, শুক্র, শনি অশুভকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনার নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু ধনু রাশিটি রাশিচক্রের নবমতম রাশি এবং যেহেতু রাশিপতি দুর্বল না সবল রয়েছে এই মাসের ক্ষেত্রে, দেখুন সেটি আগে দেখে নেব। রাশিপতি যেহেতু বৃহস্পতি, সেই বৃহস্পতি কিন্তু সপ্তমভাবে এখন গোচরে অবস্থান করছে শুক্রযুক্ত, অর্থাৎ এখানে দেবগুরু এবং অসুরগুরু। এখানে শুক্র সপ্তমভাবে সে মতো গোচরে শুভফল প্রদান করতে পারে না। তবে যেহেতু গুরু, তো এখানে অসুরগুরু এবং দেবগুরু দুজনের সংযোগে নিশ্চয়ই শিষ্যকে তাকে সঠিক পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে এবং রাশিপতির দৃষ্টি রাশিভাবে থাকা সেই কারণে এবং শুক্রেরও দৃষ্টি রাশিভাবের উপরে থাকা, তাহলে অপরের সংসবে লাভ ও সৌভাগ্যের সূচনা কিন্তু এই জায়গায় করে। অনেক ক্ষেত্রে বিবাহের পরে জাতককে উন্নতি এবং ভাগ্য বৃদ্ধির কিন্তু ঘটিয়ে থাকে। জাতকের স্ত্রী সুশীলা, উদার স্বভাবের হয়ে থাকে এবং ব্যবসা বাণিজ্যে উন্নতি এবং আয় বৃদ্ধি কিন্তু এই জায়গায় ঘটায় এবং সুভাষিনী এবং ধন, উত্তম খাদ্য এবং বুদ্ধি এবং শয্যাসুখ, এগুলো কিন্তু বৃহস্পতি এবং শুক্র মিলে এই আগস্ট মাসের মধ্যে এগুলো প্রদান করার ক্ষমতা কিন্তু ওদের রয়েছে। এবং শুক্র এই জায়গায় 20শে আগস্ট পর্যন্ত থাকছে এবং রাশিভাবে কিন্তু শনির দৃষ্টি কিন্তু বক্রতা অবস্থায় কিন্তু প্রদান করছে। এই রাশিভাবে শনির দৃষ্টি সাধারণত অলসতা, মানসিক দিক দিয়ে একটা চিন্তা এবং সামান্য কারণে বিবাদ, এইগুলো কিন্তু নিয়ে আসবে। তবে এখানে যেহেতু শুভকারক গ্রহ, নৈসর্গিক শুভকারক গ্রহর এবং শুক্র নৈসর্গিক শুভকারক গ্রহ, এই দুজনের দৃষ্টি এবং যেহেতু শুক্র লাভপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে, যেহেতু লাভভাবের অধিপতি গ্রহ, তাদের দৃষ্টি যেহেতু থাকার কারণে এখানে শুভ ফল অতি অবশ্যই কিন্তু উঠে আসবে এখানে। এবং বৃহস্পতির শনির যে অশুভ শক্তিকে হ্রাস বৃদ্ধি ঘটাতে পারে এবং যেহেতু সপ্তমভাবে কেন্দ্রভাবে অবস্থান করলো, লাভভাবের উপরে দৃষ্টি থাকা এবং সেই কারণে বৃহস্পতি এই জায়গায় বলবান থাকার কারণে যে শনির অশুভ কিছুটা হ্রাস আপনাদের ক্ষেত্রে যেহেতু ঢাইয়া চলছে, সেইগুলো কিছুটা এখানে হ্রাস বৃদ্ধি ঘটাবেই। এরপরে চলে আসছি অর্থভাবে। অর্থভাবের অধিপতি গ্রহই সেই আপনার শনিদেব। যেহেতু অর্থভাবের অধিপতি গ্রহ বক্রতার মাধ্যমে অবস্থান করা এবং কর্মভাবের উপরে দৃষ্টি থাকা, এখানে ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি, রাশিভাবের উপরে দৃষ্টি থাকা, যেটা অর্থের দিক দিয়ে যে প্রচণ্ড পরিশ্রম অনুযায়ী অর্থ কম আসার সম্ভাবনা কিন্তু শনিদেব কিন্তু নিয়ে আসবেই। এবং বিশেষ করে দেখবেন 20শে আগস্টের পর থেকে আপনাদের ঠিক লাভপতি গ্রহ সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে গোচরে প্রবেশ করবে এবং রবি বুধ এখানে অবস্থান করছে, বুধ বক্রতার মাধ্যমে আপনাদের কর্মপতি রবিযুক্ত, রবিও এখানে ভাগ্যপতি অষ্টমে, এখানে যেহেতু মাতৃঘরে থাকার কারণে কিছুটা হলে পজিটিভ রেজাল্ট দিলেও এখানে ভাগ্য বিড়ম্বনা রবি কিছু না কিছু নিয়ে আসতে পারে। তবে শুক্র যখনই এখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে লাভভাবের অধিপতি গ্রহ অর্থভাবকে যখন দেখবে, সেই কারণে কিছু না কিছু শুক্রের দৃষ্টি থাকায় আর্থিক উন্নতি আপনাদের ক্ষেত্রে প্রদান করবে। কারণ অষ্টমভাবে শুক্র শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। দেখবেন এই অষ্টমভাবে 20 তারিখের পর থেকে বিশেষ করে আপনাদের প্রথম 15 তারিখ পর্যন্ত কিছু না কিছু একটা ডিস্টার্ব কিন্তু চলবে, তারপর থেকে আস্তে আস্তে করে পজিটিভ রেজাল্টগুলো উঠে আসবে। দেখবেন এই যখনই অষ্টমে শুক্র প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখবেন আশাতীত লাভ, সম্পদ বৃদ্ধি, এগুলো কিন্তু শুক্র কিন্তু ঘটায় এবং বিপরীত লিঙ্গের সহিত নিবিড় সম্পর্ক তৈরি করে বা ভালোবাসা হঠাৎ লাভ ঘটাতে কিন্তু পারে এই শুক্র। শুক্র পার্থিব জগতের যাবতীয় সুখ, সমৃদ্ধি, সৌন্দর্য এগুলো কিন্তু বৃদ্ধি করে। তাহলে এই জায়গায় লাভভাবের অধিপতি গ্রহ যেহেতু অর্থভাবকে দেখছে, সেই কারণে অর্থের উপরে কিছু না কিছু প্রদান করার জায়গাটা বা উন্নতির জায়গাটা কিন্তু নিয়ে আসবেই। এরপরে চলে আসছি বা পরিবারের ক্ষেত্রেও প্রথমের দিকটা দেখুন, শনি যেহেতু অধিপতি গ্রহ হিসেবে দ্বিতীয় ভাব পরিবার পরিজন, সেই কারণে প্রথমের দিকটা কিছুটা মিশ্র ফল পেলেও পরের দিকে অতি অবশ্যই পজিটিভ রেজাল্ট পরিবারের ক্ষেত্রেও উঠে আসবে। এবং তৃতীয়ভাবে রাহু কিন্তু তৃতীয়ভাবে গোচরে শুভ ফল প্রদান করে। যেহেতু রাহু নৈসর্গিক অশুভকারক গ্রহ, অশুভকারক গ্রহগুলো যখন উপচয় স্থান দিয়ে গমন করে সেই জায়গায় শুভফল প্রদান করে। রাহু এখানে শনিদেবকেই রিপ্রেজেন্ট করলেও রাহুর দৃষ্টি কিন্তু লাভভাব এবং সপ্তম ভাবের উপরে রয়েছে এবং রাহুও বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, তাই এখানে বর্তমানে শুভ রয়েছে। যদি জন্মকালীন শুভ থাকলে তাহলে শুভ ফলগুলো আরও বেশি পাবেন, নাহলে এই জায়গায় সাধারণত দ্বিতীয়ভাবে অনেক সময় ভাতৃবিরোধও নিয়ে আসতে পারে এবং ভাইদের সঙ্গে সুসম্পর্ক বজায় করায় এবং সবথেকে মন শক্ত হয় এদের ক্ষেত্রে রাহু, এবং অনুভূতি প্রবণ এবং কাজকর্মে ব্যস্ততা বা কাজকর্মে দায়িত্ব বৃদ্ধি ঘটানো, এইগুলো কিন্তু নিয়ে আসবে বা যোগাযোগের মাধ্যমটাকে বাড়িয়ে তুলবে। ব্যবসা বাণিজ্যের সফলতা কিন্তু এই রাহু কিন্তু আনে এবং ব্যবসা বাণিজ্যের সফলতা সপ্তম ভাবের উপরে, লাভ ভাবের উপরে দৃষ্টি থাকা এবং ব্যবসায় যোগাযোগ জায়গাগুলো কিন্তু তৈরি করবার জায়গা কিন্তু থাকছেই। রাহু এই জায়গায় তৃতীয়ভাবে এবং তৃতীয় ভাব ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে মোটামুটি এই জায়গায় শুভ বলবান রয়েছে। যার জন্মকালীন যদি অশুভ থাকলে একটু ভাতৃবিরোধ দিতে পারে, নাহলে যাদের শুভ রয়েছে ভাইয়ের সঙ্গে সুসম্পর্ক বজায় কিন্তু দেবেই। এরপরে চলে আসছি চতুর্থ ভাব শিক্ষার জায়গা। শিক্ষার জায়গায় অবস্থান করছে কিন্তু শনিদেব। সেই শনিদেব বক্রতার মাধ্যমে এবং চতুর্থপতি গ্রহ যেহেতু সপ্তম ভাবে অবস্থান করছে এবং লাভভাবে প্রাইমারি সেক্টরের ক্ষেত্রে যেটা বলছে, যারা নতুন আবহাওয়া নতুন হোস্টেলে যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দেবে এবং অমনোযোগিতা কিন্তু কিছুটা নিয়ে আসবেই, কারণ চতুর্থভাবে এখন বর্তমানে গোচরে যে প্রবেশ করেছে সে একটু আগ্রহ কমাবে, সেও তৃতীয় ভাবের নির্দেশক হয়ে বসে রয়েছে এবং বক্রতার মাধ্যমে রয়েছে। সেই কারণে যে কোনো বিষয়ে পড়াশোনার আগ্রহ, অমনোযোগিতা এগুলো কিন্তু নিয়ে আসার সম্ভাবনা কিন্তু থাকছেই। তবে উচ্চ শিক্ষার ক্ষেত্রেও কিন্তু একটু বাধাপ্রাপ্ত থাকছেই। নবমপতি গ্রহ নবমে কেতু রয়েছে, কেতু যদি জন্মকালীন শুভ থাকলে ভাগ্যের স্থানে কেতু কিছুটা হলেও আধ্যাত্মিক দিক দিয়ে বা যারা আধ্যাত্মিক লাইনে পড়াশোনা করছেন তাদের দিক দিয়ে কিন্তু শুভফল কেতু কিন্তু প্রদান করবে। এবং এখানে নবমপতি যেহেতু রবি বা ভাগ্যপতি সে অষ্টম স্থানে রয়েছে, সেই কারণে উচ্চশিক্ষার ক্ষেত্রেও একটু বাধা বিঘ্ন থাকছে প্রথমের দিকটা। তবে শেষের দিকে 17 তারিখের পর থেকে যখনই নবমভাবে নবমপতি প্রবেশ করবে তাদের ক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে পজিটিভ রেজাল্টগুলো। তবে প্রথমের দিকটা আপনাদের যেটা দেখা যাচ্ছে বিশেষ করে কিছুটা ডিস্টার্ব বা বাধা বিপত্তি থাকছে, না হলে এই জায়গায় বিশেষ করে পজিটিভ রেজাল্ট দেবে। তবে এইখানে মঙ্গলও কিন্তু অবস্থান করছে, বিশেষ করে আপনাদের পঞ্চমপতি বুদ্ধির মত্তার যে বিকাশ ঘটাবে সেও কিন্তু দশমভাবে অবস্থান করছে। সেই কারণে সেও বৃত্তিমূলক শিক্ষা বা যারা টেকনিক্যাল লাইনে, কারণ শনি মঙ্গলের দৃষ্টি বিনিময় করে বসে রয়েছে, যারা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন বা হোস্টেলে যারা পড়াশোনা করছেন, বাড়ি থেকে দূরে যারা পড়াশোনা করছেন, তাদের দিক দিয়ে কিন্তু সফলতা অনেকটাই কিন্তু উঠে আসবে, এইটুকু আপনাদের বলতে পারি। এবার শনি মঙ্গলের যে যোগটা নিয়ে আমি পরে আলোচনা করছি। পঞ্চমভাবে প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটা, শিক্ষার জায়গাটা মোটামুটি আপনারা প্রথমের দিকটা একটু অমনোযোগিতা, আগ্রহের অভাব কিন্তু কম দেখা যাবে, তারপরে আস্তে আস্তে পজিটিভ রেজাল্টগুলো আপনারা পেতে থাকবেন। এবার প্রেমের জায়গাটা, মঙ্গল হচ্ছে পঞ্চম ভাবের প্রেমের কারক গ্রহ। এখানে আপনাদের ক্ষেত্রে পঞ্চম ভাবের যেহেতু কর্মস্থানে অবস্থান করছে একাদশের দ্বাদশে এবং চতুর্থ ভাবের উপর পঞ্চম ভাবের উপরে দৃষ্টি, যেটি প্রেমের ক্ষেত্রে অনুকূল কিন্তু নয়। তবে যদি মঙ্গল, তো মঙ্গল সাধারণত হটকারী, অহংকারী, এগুলোর জন্য কিছু না কিছু যদি না থাকে, যে যাদের থাকবে তাদের স্বস্তি দেবে না, আর যাদের এরা অহংকার বা গাম্ভীর্য বোধ বা হটকারিতা এই জায়গাটাকে যদি দমায়, কারণ শনিরও ক্ষমতা আছে মঙ্গলকে দমানোর, তাহলে জায়গাটা কিন্তু প্রেমের জায়গাটা অনেকটা স্বস্তি দেবে। না হলে কিন্তু স্বস্তির জায়গাটা যাদের অহংকার দম্ভ এগুলো রয়েছে তাহলে স্বস্তি দেবে না, তাহলে প্রেমের জায়গাটা নানা রকমভাবে একটা অনুকূলে চলছে না, এইটুকু আপনাদের বলতে পারি। এরপরে এখানে চলে যাচ্ছি রোগভাবে। তাহলে রোগভাবের অধিপতি গ্রহ সপ্তমভাবে অবস্থান এবং সপ্তমভাবে যেহেতু অবস্থান করছে লাভপতি গ্রহ, তো মোটামুটি আপনাদের অনুকূলেই কিন্তু থাকছে। রোগের দিক দিয়ে সফলতা আপনারা পাবেন, সেরকম বড় ধরনের কোনো সমস্যা দেবে না। তবে সমস্যা যাদের রয়েছে বিশেষ করে দেখবেন পেট থেকে নিচের দিকের অঙ্গে, কারণ শুক্র তো এবং বৃহস্পতিযুক্ত অবস্থায় সপ্তমে থাকা সর্দি কাশি জ্বর এইগুলো এনে দিতে পারে, কারণ এরা এই ধরনের সাধারণত প্রদান করে থাকে। এবং পেট থেকে নিচের দিকের অংশ এবং শুক্র যেহেতু মেয়ে ছেলে, সেই কারণে মেয়েদের মেয়েলি প্রবলেমগুলো কিছু না কিছু সমস্যা সৃষ্টি করতে পারে, এইটুকু বলতে পারি। তবে বড় ধরনের কোনো সমস্যা এই মুহূর্তে কিন্তু দেখাচ্ছে না গোচর চলাকালীন। এরপরে সপ্তম ভাব, সপ্তম ভাবে বিয়ের জায়গা কিন্তু আপনাদের এই মুহূর্তে যেটা দেখাচ্ছে চলছে বিয়ের জায়গা বা বিবাহিত জায়গাটা মনে হয় এখানে শনিদেবের দৃষ্টি যত মানে বক্রতা যতদিন থাকছে আমার মনে হয় ওই সময়টা বিয়েটা না হয় কিন্তু ভালো, কারণ বক্রতাটা ত্যাগ করলে তার জায়গাটা, কারণ বক্রতা হয়ে এমনি দৃষ্টিগুলো সাধারণত একটু অশুভ ফল প্রদান করে থাকে। এই বক্রতা ত্যাগের পরে যদি আপনারা বিয়ের জায়গাটা প্রশমিত করতে পারেন, বা এই মাসের ক্ষেত্রে কাউকে একদম বিবাহ করব এই যে কথা দেওয়া, এটা আমার মনে হয় না এগুনোই কিন্তু উচিত। কারণ এই জায়গায় যদি আপনারা এগিয়ে যান, অনেক সময় বক্রতা থাকার কারণে, কারণ শনিদেবও পরিবার বৃদ্ধি করার জায়গায় কিন্তু বসে রয়েছে, মানে অধিপতি গ্রহ চতুর্থভাবে সুখের জায়গায় বসে রয়েছে, তাহলে সুখে বক্রতার মাধ্যমে রয়েছে, সুখের হানি ঘটাবার জায়গা কিন্তু থাকছে। সেই কারণেই বলা যে কাউকে কথা দিয়ে যে বিয়ে করব এইটা একদম পার্মানেন্ট না করে বক্রতা ত্যাগের পরে আপনারা চিন্তা ভাবনা করে বিয়ের জায়গাটা প্রশমিত করুন। কারণ বিয়ের যোগ আপনাদের এখন বর্তমানে মে মাস পর্যন্ত পরের বৎসর থাকছেই, এটুকু আপনাদের বলতে পারি। রোগ গেল, বিয়ে গেল, এরপরে ভাগ্যের জায়গা দেখুন, এখানে আপনাদের ভাগ্যপতি ভাগ্যের জায়গায় প্রবেশ করতে চলেছে। যেহেতু ভাগ্যপতি ভাগ্যের জায়গায় প্রবেশ করতে চলেছে, তাহলে ভাগ্যের উন্নতি বা ঈশ্বরের প্রতি ভক্তি বা উপরওয়ালার সঙ্গে সুসম্পর্ক বা উপরওয়ালার আপনারা প্রিয় হতে পারেন, এইটুকু। কারণ ভাগ্যপতি যেহেতু রবি, রবি আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং শুভ ফলগুলোই কিন্তু এনে দেওয়ার জায়গাটা কিন্তু করবার সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। এবং নবমে কেতু, আমি আগেই বলে গেছি, একটু আধ্যাত্মিক দিকে নিয়ে যায়, বা যারা অকাল সায়েন্স বা গুপ্তবিদ্যা নিয়ে পড়াশোনা করছেন বা উচ্চশিক্ষার ক্ষেত্রে বা আধ্যাত্মিক লাইনের উপর যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কেতু কিন্তু শুভ ফলগুলো কিন্তু আনবেই, এটুকু বলতে পারি। এবং দশমপতি বুধও কিন্তু কর্মপতি আপনাদের বুধ বক্রতার মাধ্যমে 15 তারিখ পর্যন্ত, 12 তারিখ পর্যন্ত থাকছে, ফল দিতে দিতে প্রায় 15 তারিখ ধরে নিতে পারেন। অষ্টমভাবে গোচরে কিন্তু বুধ শুভ ফল প্রদান করে। বুধ অষ্টমভাবে সাধারণত ব্যবসা বাণিজ্যে উন্নতি, ধনসম্পদ লাভ, দ্বিতীয় ভাবকে দেখছে বক্রতা ত্যাগ করার পরে এখানে বিজয়ী কিন্তু করায় বুধ, এইটুকু বলতে পারি। এবং কর্মস্থানেও কিন্তু মঙ্গল অবস্থান করছে। মঙ্গল আপনাদের দ্বাদশপতি হলেও শুভকারক গ্রহ পঞ্চমপতি হওয়ার কারণে, এবং মঙ্গল এই জায়গাটাতে সাধারণত নিজস্ব প্রফেশনটাকে বেশি চুজ করায়, অর্থাৎ ব্যবসা বাণিজ্য ইত্যাদি ইত্যাদি। দেখবেন কাজকর্মে যেগুলো দায়িত্ব নিয়ে কাজটা করবে সেইগুলো কিন্তু সফলতা অতি অবশ্যই মঙ্গল কিন্তু এনে দেয়। এবং দয়ালু বড় ব্যবসায়ী করে এবং ঝানু ব্যবসায়ী, কারণ এই জায়গায় মঙ্গল এগুলো করাবার জায়গাটা রয়েছে। মঙ্গল যে নক্ষত্রের মাধ্যমে গোচরে পাস করছে সেটি হচ্ছে আপনাদের ক্ষেত্রে রবি এবং চন্দ্র, এবং এই দুটি গ্রহ আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ অলরেডি, সেই কারণে এই জায়গা থেকে মঙ্গল শুভফল কিন্তু প্রদান করবে। যদি এই সময় পঞ্চমপতির দশা আপনাদের চলে বা মঙ্গলের দশা চললে দেখবেন, বা জন্মকালীন যদি মঙ্গল শুভ এবং বলবান থাকলে দেখবেন শারীরিক দিক দিয়ে সুস্থতা কিন্তু আনবেই, পঞ্চম ভাবের নির্দেশক। এবং কৃষিজাত দ্রব্যাদির উপর বা কৃষিজাত সম্পদ লাভের জায়গাটা কিন্তু আনার জায়গাটা করবে এবং চতুর্থ ভাবের উপরে দৃষ্টি থাকছে। দশম ভাবে অবস্থান করলে শ্বশুরবাড়ির সঙ্গে সুসম্পর্ক এবং গৃহের সুখ সমৃদ্ধি এগুলো নিয়ে আসতে পারে, ধনলাভ এবং গৃহ নির্মাণের জায়গাটাও কিন্তু করাতে পারে বা এখানে বিশেষ করে কর্মলাভের যোগও আনতে পারে এবং অশুভ পীড়িত হলে তার মধ্যে কিন্তু ডিস্টার্বটা কিন্তু নিয়ে আসবে। এবং বৃহস্পতিও আপনাদের রাশিপতি বা লগ্নপতি গ্রহ এবং সেই কারণে বৃহস্পতিরও যদি আপনাদের দশা যার চলবে তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ ফল অতি অবশ্যই কিন্তু নিয়ে আসবে। কারণ বৃহস্পতিও এখানে রাহু নক্ষত্রে থাকলে 13ই আগস্টের পরে নিজের নক্ষত্রে প্রবেশ করছে। এই যে বৃহস্পতি যেমন গৃহ নির্মাণ, চতুর্থ ভাব, সুখের জায়গা, এগুলো কিন্তু প্রদান করবে এবং কাজকর্মের সফলতা এবং যানবাহন লাভও করাতে পারে। শুক্রযুক্ত অবস্থায় রয়েছে, সেই কারণে যানবাহন লাভের জায়গাটাও নিয়ে আসতে পারে। প্রভাব প্রতিপত্তি লাভ, সুস্বাস্থ্য এবং ব্যবসা বাণিজ্যের সফলতা, কর্মলাভের যোগ, এগুলো কিন্তু জ্ঞান লাভ, এইগুলো কিন্তু বৃহস্পতির দশা অন্তর্দশা যদি চলে, জন্মকালীন কেন্দ্র বা কোন স্থানে যদি বৃহস্পতি অবস্থান করে এবং সেই কারণে গোচরে এই মুহূর্তে বৃহস্পতি কিন্তু শুভ ফল প্রদান করার জায়গা কিন্তু থাকছেই, সেই কারণে রয়েছে। এবং আমি একটা কথাই বলবো, এই যে আমরা দশা অন্তর্দশাগুলো কি, দশা অন্তর্দশা অনুযায়ী আমরা ভালো মন্দ ফলটা কেমনভাবে পাই, যে এই যে পূর্ব জন্মের যে কর্মফল সেটা আমরা দশা অন্তর্দশার মাধ্যমে কিন্তু পাই। এটা কিন্তু মাথায় রাখবেন যে পূর্বজন্মের কর্মফলের যে এটি, সেটিও আমরা ভালো মন্দ যে এটা, সেটা আমরা দশা অন্তর্দশার মধ্যে কিন্তু পেয়ে থাকি। এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ শনিদেব হচ্ছে পূর্বজন্মের কর্মফলদাতা, তাই জন্যই শনিদেবের উপরেই কিন্তু ভাগ্য বিধাতা একমাত্র সাকসেসের জায়গা আর কর্মফল বিচার করার জায়গা, দণ্ডদান কর্মফল, এই যে প্রদান শনিদেবের হাতেই কিন্তু দিয়েছে, অন্যান্য কোনো গ্রহের হাতে কিন্তু ভাগ্যবিধাতা কিন্তু দেয়নি। সেই কারণে রাশিচক্রে দেখবেন যে দশম এবং একাদশ ভাব শনির কর্মফল প্রদান করার জন্য ওই দুটো ভাবকেই ওনাকে দেওয়া হয়েছে। এবং এই যে শনিদেবের কে সন্তুষ্ট করতে গেলে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে এবং পূর্বজন্মের কর্মফল ভোগ করার জন্যই কিন্তু আমরা এসেছি, এই জন্মটা পেয়েছি। সেই অনুযায়ী পূর্বজন্মের যে কর্মফলের যে দশা অন্তর্দশার মধ্যে আমরা যে শুভ এবং অশুভ যে ফলগুলো পাই সেগুলোও কিন্তু নির্ধারিত হয় যদি জন্মকালীন দেখবেন শনিদেব যদি একাই যদি শুভ থাকে, অন্যান্য গ্রহগুলো যদি অশুভ হয়ে যায়, শনিদেব একাই কিন্তু টেনে বের করে দিতে পারবে।
এবং অন্য গ্রহ যদি শুভ থাকে, শনিদেব যদি অশুভ হয়ে যায়, তাহলে দেখবেন তাকে যে কোনো দিক দিয়ে পিগড়ান দেবে। কারণ সব গ্রহের যে ফলগুলো সব শনিদেবই কিন্তু হাত দিয়ে কিন্তু বেরোয়, এটা কিন্তু মাথায় রাখবেন। শনিদেব এর হাত দিয়ে যা যেহেতু কর্মফল প্রদান করার জন্য ওনাকে নির্ধারিত করেছে, সে যাই শুভ ফল দিক বা ভালো ফলই দিক, শনিদেবের হাত দিয়েই কিন্তু বেরোবে। সেই কারণে এই যে সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার, সূর্যের আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড, যখনই আলো সূর্যদেব ওঠার সঙ্গে সঙ্গে অন্ধকার যেরকম পালিয়ে যায়, সেরকম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলেই দেখবেন আমাদের মায়াও কিন্তু দূরীভূত হবে। সেই মায়াটাকে যদি আমরা আমাদের জায়গা থেকে যদি নিষ্কাশন করতে পারি, সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু প্রবাহিত হবে। সবথেকে বিশেষ করে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী কিন্তু এই আগস্ট মাসেই কিন্তু রয়েছে। 15ই আগস্ট ঠিক রাত্রি 12টার পরে, অর্থাৎ 16ই আগস্ট পড়ে যাচ্ছে 12টা 4 মিনিট থেকে, আপনারা যদি মনে করেন 12টা 4 মিনিট থেকে 12টা 47 মিনিট পর্যন্ত যদি কোথাও দেখবেন যে লাইভে দেখাচ্ছে সব জায়গায়, এখন তো যেহেতু মিডিয়ার যুগ হয়ে গেছে, আপনারা ঘরে বসে এইটুকু টাইম শ্রীকৃষ্ণের অভিষেক যেখানে হচ্ছে সেই জিনিসটা দেখার চেষ্টা করুন, দেখবেন সংসারে সুখ শান্তি উনিই কিন্তু নিয়ে আসবেন। এই অভিষেক জায়গাটা যদি আপনারা দেখেন, অনেকেই কিন্তু দেখবেন লাভবান হতে পারবেন। এই অভিষেকের জায়গাটা যদি দেখার পরে দেখবেন সন্তান সন্ততিরা তারাও কিন্তু আপনার কথা শুনছে এবং গৃহ সম্পদ ইত্যাদি ইত্যাদি সব জায়গা থেকে শুভ ফলগুলো কিন্তু উঠতে আসবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8টা 30 মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদিরাদি গোবিন্দকে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।